নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওর বিষয় হচ্ছে, আমরা যারা ছাদ বাগানে লেবু গাছ করে থাকি, সেই সমস্ত লেবু গাছের যে পাতা, অনেক গাছের সবুজ বর্ণ রয়েছে, আবার অনেক গাছের পাতা দেখুন একটু ফ্যাকাশে এবং হলুদ হতে শুরু করেছে। এই যে হলুদ হয়ে যাচ্ছে বা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কি কারণে ফ্যাকাশে হচ্ছে বা হলুদ হচ্ছে তার উপরেই আজকের ভিডিও। আপনারা প্রথমে আমার যে লেবু গাছগুলো রয়েছে সেই লেবু গাছগুলো দেখে নিন, তারপর আসছি আজকের মূল বিষয় নিয়ে। এই দেখুন আমার যে লেবু গাছগুলো রয়েছে, সেই লেবু গাছগুলো আপনারা প্রথমে একে একে দেখে নিন। গাছগুলোতে দেখুন বৃষ্টির জল পেতে পেতেই নতুন পাতা চলে এসেছে এবং গাছের যে পাতার রং একদম গাঢ় সবুজ রঙের রয়েছে। কিন্তু কিছু কিছু গাছের পাতা, এই যে দেখুন, পাতা কিন্তু ফ্যাকাশে হলুদ বর্ণ হতে শুরু করেছে। বিশেষ করে এই গাছটির ক্ষেত্রে। এই গাছটি দেখুন, গাছে যদিও প্রচুর ফল ধরে রয়েছে, এটা একটি ভিয়েতনামি মালটা। এই যে গাছটি, এই গাছটির পাতাগুলো এরকম হওয়ার কারণ হচ্ছে গাছের মাটিতে যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেই পুষ্টি উপাদানগুলো অতিরিক্ত বৃষ্টি হয়ে যাওয়ার জন্য ড্রেন আউট হয়ে যাচ্ছে। এই যে গাছের পাতাগুলো এরকম হচ্ছে, এর হওয়ার মূল কারণ হচ্ছে এই গাছগুলোতে কিন্তু ক্লোরোসিস দেখা দিচ্ছে, যার জন্য গাছের পাতা হলুদ হচ্ছে এবং ফ্যাকাশে বর্ণের হয়ে যাচ্ছে। এই গাছগুলোতে এই বর্ষার মুহূর্তে আমাদেরকে যেটা করতে হবে, মানে ক্লোরোসিস সাধারণত যে কারণে হয় সেটা হয় হচ্ছে জিঙ্কের অভাবে, ক্যালসিয়ামের অভাবে এবং ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে। এই গাছগুলোতে যেহেতু ফল ফলে আছে, ফলগুলোকে বাড়াতে হবে, গাছকে হেলথ তৈরি করতে হবে। তার জন্য আমাকে এই মুহূর্তে এই ক্লোরোসিস থেকে কি করে গাছগুলোকে রক্ষা করতে হবে, আমাকে ব্যবহার করতে হবে জিঙ্ক।
1 লিটার জলে 1 গ্রাম এবং তার সঙ্গে 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে যদি গাছগুলোতে স্প্রে করে দিই, স্প্রে করে দিলেই কিন্তু গাছগুলোতে যে সবুজ ভাব বা পাতার যে ক্লোরোফিল তার সংখ্যা কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। তার সঙ্গে যেটা করতে হবে, এই যে গাছের পাতা হলুদ হয় শুধু ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম বা জিঙ্কের অভাবেই না, তার সঙ্গে নাইট্রোজেনেরও কিছুটা যদি ঘাটতি হয় তার জন্য কিন্তু পাতা এরকম হতে পারে। তাই আমাকে এই গাছগুলোতে দিয়ে দিতে হবে ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেট যদি 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম মিশিয়ে গাছের টবগুলোতে দিয়ে দিই, তাহলে এই যে গাছের যে ক্লোরোফিলের সমস্যা, গাছের যে ক্লোরোফিল কমে যাচ্ছে সেটার ঘাটতি যেমন পূরণ হবে, ঠিক তেমনই ক্যালসিয়াম নাইট্রেট যদি বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে যদি ব্যবহার করা যায়, সেখানে এই যে ফলগুলো যে হচ্ছে, লেবুগুলো যে হচ্ছে, তার মিষ্টতা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি কিন্তু 2 মাস অন্তর অন্তর আমার যে সমস্ত লেবু গাছ রয়েছে সে সমস্ত লেবু গাছে ক্যালসিয়াম নাইট্রেট 2 মাস অন্তর অন্তর ব্যবহার করি। ওই 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে গাছের যে গোড়াগুলোতে 2 থেকে 250 ml গাছগুলোতে দিয়ে দিই। এছাড়া যাদের কাছে ক্যালসিয়াম নাইট্রেট নেই, আপনারা কি করবেন, এই ক্যালসিয়ামের সোর্স হিসাবে আপনারা জিপসাম দিয়ে দিতে পারেন অথবা চুন ব্যবহার করতে পারেন। তবে চুন ব্যবহার করার ক্ষেত্রে আমি একটু নাই বলবো, তার কারণ হচ্ছে ঘন ঘন যদি গাছগুলোতে চুন ব্যবহার করা হয় তাহলে যে মাটির যে উর্বরতা, মাটির পিএইচ, সেটাকে কিন্তু চুন অনেকটাই নষ্ট করে দেয়। তাই সবার আগে প্রেফারেন্স দিচ্ছি আমি ক্যালসিয়াম নাইট্রেটকে। অগত্যা যদি ক্যালসিয়াম নাইট্রেট আপনাদের কাছে না থাকে তবে আপনারা জিপসাম গাছগুলোতে ব্যবহার করতে পারেন। এছাড়া গাছগুলোতে যেহেতু নতুন নতুন সমস্ত কচি পাতা আসতে শুরু করেছে, সেই কচি পাতাগুলোকে বাঁচাতে আমাদেরকে কিন্তু কীটনাশক গাছগুলোতে ব্যবহার করতেই হবে। কারণ এই লেবু গাছের নতুন কচি পাতার মধ্যে কিন্তু লিপ মাইনারের আক্রমণ অতিরিক্ত হয় এবং এই লিপ মাইনারের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আমি একটি ওষুধের কথাই বলবো, সেটা হচ্ছে প্রোপেক্স সুপার। আমি দুদিন আগেই একটি ভিডিও দিয়েছিলাম এই লেবু গাছের উপরে, সেই ভিডিওটি হয়তো আপনারা দেখেছেন, আর যারা দেখেননি কাইন্ডলি ভিডিওটি দেখে নেবেন। কারণ এই বর্ষায় লেবু গাছের সবথেকে দুটি ভয়ানক রোগ বা পোকামাকড়ের যে উপদ্রব, সেটা হচ্ছে এক হচ্ছে ফাঙ্গাস, আর এক হচ্ছে এই নতুন নতুন কচি পাতা চলে এলেই লিপমাইনের আক্রমণ। তার থেকে কী করে নিবারণ করতে হয় বা কীভাবে সে সমস্ত থেকে মুক্তি পাওয়া যায় তার উপরে সেই ভিডিওটি ছিল। দ্বিতীয়বার আমি আপনাদের সামনে আবারও বলছি, যেহেতু গাছে নতুন নতুন কচি পাতা আসতে শুরু করেছে, এ সময় আপনারা কীটনাশক অবশ্যই ব্যবহার করবেন। আর ফাঙ্গিসাইড তো এই বর্ষার মধ্যে ব্যবহার করতেই হবে, তার কারণ হচ্ছে বর্ষায় গাছগুলোতে সবথেকে যে রোগটি দেখা যায় সেটা হচ্ছে ডাইব্যাক, ক্যাঙ্কার বা গামোসিস। ক্যাঙ্কার রোগটি সাধারণত হয় ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া জনিত কারণে। তাই এই গাছগুলোকে বাঁচাতে আমাদেরকে এই মুহূর্তে বর্ষাকালে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড সেটার সঙ্গে 1 গ্রাম প্লান্টোমাইসিন মানে ব্যাকটেরিয়াসাইড আপনারা কিন্তু গাছগুলোতে অন্তত 15 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। বিশেষ করে প্ল্যান্টোমাইসিনের কথা বলছি, কারণ এই সময় ক্যাঙ্কার বলে যে রোগটি সেটা কিন্তু খুব দেখা যায়। সেটা আপনারা অ্যামিস্টার টপ বলে যে ফাঙ্গিসাইড রয়েছে তার সঙ্গেও ব্যবহার করতে পারেন, স্পিন বলে যে ফাঙ্গিসাইড রয়েছে তার সঙ্গেও ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই যে চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে, হয়তো শর্ট ভিডিও নয়তো লং ভিডিও। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।